মনোরম পরিবেশে সাহেবনগরের হোলি গাইড একাডেমির অ্যাডমিশন টেস্ট আজ সম্পন্ন হল। সবুজে ঘেরা শান্ত সুন্দর পরিবেশে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের অ্যাডমিশন টেস্ট সাফল্যের সঙ্গে শেষ হল হোলি গাইড একাডেমিতে। আজ শুক্রবার বেলা দুটো থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত চলে পরীক্ষার কার্যক্রম। এক ঘন্টা পনেরো মিনিটে পঞ্চাশ নম্বরের পরীক্ষা সম্পূর্ণ হয় এবং সম্পূর্ণ স্বচ্ছ, নির্বিঘ্ন ও শান্ত পরিবেশে প্রায় একশো ষাট জন ছাত্রছাত্রীদের নিয়ে প্রবেশিকা পরীক্ষা শেষ হয়। শামশেরগঞ্জ ভাষায় পাইকর সাহেবনগর হোলি চাইল্ড স্কুলের পাশেই হোলি গাইড একাডেমি। অনেক পরীক্ষার্থীরা জানান, পরিবেশটা খুবই সুন্দর, প্রশ্নপত্র মোটামুটি হলেও পরীক্ষা দিতে দারুণ লেগেছে। আমরা এই পরিবেশ দেখে মুগ্ধ। হোলি গাইড একাডেমিতেই ভর্তি হব এবং অন্যদের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্বন্ধে তুলে ধরব। হোলি গাইড একাডেমির প্রধান শিক্ষক জিয়াউর রহমান বলেন, আজকে আমাদের দ্বিতীয় ধাপের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা হয়, যা আমাদের প্রত্যাশার থেকেও বেশি। বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসে পরীক্ষা দিয়েছে। তাদের উৎসাহ সত্যিই নজর কাড়ার মতো ছিল। তিনি আরও জানান, শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দক্ষতা বাড়াতে আমরা বিশেষ গুরুত্ব দিই। আমরা নতুন হলেও সঠিক ও মানসম্মত শিক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও দুস্থ ও গরিবদের জন্য হোলি গাইড একাডেমির পক্ষ থেকে দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়, এমনকি বিনামূল্যে পড়াশোনার সুযোগও রাখা হয়েছে। এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, নতুন হলেও এই শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্মত শিক্ষা প্রদান করা হবে।
থেকে এসেছি পরীক্ষা দিতে।
পরীক্ষা দিলে?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
কেমন হয়েছে? স্যারেরা ছিল?
হ্যাঁ,
গার্ড কেমন ছিল?
গার্ড খুব সুন্দর ছিল, কেউ শেখাশেখি কোনো ক্ষমতা ছিল না।
আচ্ছা, পরীক্ষা তোমার এ ছিল, কোশ্চেন কিরকম ছিল?
খুব ইজিও নয়, খুব হার্ডও নয়, মিডিয়ামে ছিল।
কি বলবে, তোমার আরো বন্ধু বান্ধব আছে, তাদেরকে কি বলবে যে অ্যাডমিশন হওয়ার জন্য এখানে অ্যাডমিশন হবে তুমি?
হ্যাঁ,
আর যারা এখনো হয়তো বাকি আছে তাদের কি বলবে?
তাদেরও বলবো অ্যাডমিশন হয়ে যেতে। এখানে পরিবেশে ঢাকা খুব সুন্দর পড়া হয়, এখানে ভর্তি হওয়ার জন্য বলবো।
পরিবেশটা কেমন?
খুব সুন্দর।
খুব সুন্দর। ঠিক আছে, তোমার নাম?
আকশা বদুদ,
কোন ক্লাসে উঠবো এবার সেই জন্য পরীক্ষা দেবো?
সেভেনে।
ক্লাস সেভেনে।
পরীক্ষা দিতে এসেছিলাম আজকে, অ্যাডমিশন টেস্ট ছিল।
কোন স্কুল এটা?
হোলি গাইড একাডেমি।
পরীক্ষা দিলে?
হ্যাঁ, দিলাম।
কেমন ছিল পরীক্ষা? হলো কোশ্চেন কেমন ছিল?
ভালোই হলো। মিডিয়াম ছিল, খুব হার্ডও নয়, খুব ইজিও নয়।
কেমন লাগলো পরীক্ষা দিতে? পরিবেশটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো। অ্যাডমিশন হবে তো এখানে?
হুম, হ্যাঁ।
হবে?
প্রবেশিকা পরীক্ষা ছিল, মানে অ্যাডমিশন টেস্ট হোলি গাইড একাডেমির। এটা দ্বিতীয়বার নেওয়া হলো। প্রথমবার গত ষোলো নভেম্বর নিয়েছিলাম, কিন্তু সেই দিন অন্যান্য স্কুলের পরীক্ষা থাকাতে অভিভাবকদের একটা পরামর্শ যে আবার একটা পরীক্ষা করলে ভালো হয়, তার জন্য ওদের আবদার শুনে বা ওদের পরামর্শে আমরা আবার দ্বিতীয়বার পরীক্ষা নিলাম আজকে একুশ তারিখ শুক্রবার।
কতগুলো স্টুডেন্ট ছিল আজকে?
বেশ ভালোই সাড়া ছিল, একশো কুড়ি জনের উপর ছিল ছেলে মেয়ে, বিভিন্ন স্কুল থেকে এসেছিল তারা, এবং তাদের দেখলাম স্বতঃস্ফূর্ত একটা সমাগম তাদের মধ্যে দেখতে পেলাম।
দুটো বলছি, দুই দফায় তাহলে কতগুলো হলো মোটামুটি
মোটামুটি আড়াইশোর উপর হয়েছে Admission test.
অ্যাডমিশন? আশা রাখছেন যে এরা অ্যাডমিশন হবে?
আশা রাখছি অ্যাডমিশন নেবে এরা, এদের কাছ থেকে ভালোই পজিটিভ পেয়েছি।
আর আপনাদের যে নতুন হোলি গাইড একাডেমি শিক্ষাবর্ষ এবছরই প্রথম,
এই বছরই প্রথম, দু হাজার ছাব্বিশেই শুরু হবে।
শিক্ষার্থী পাশাপাশি অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবকদের বলবো, আমরা নতুন হলেও ঠিক সুশিক্ষাটা দিতে পারবো, আমরা এই ভাবনাটা রাখছি। আপনারা আপনাদের ছেলে মেয়েদের দেন এবং দেখবেন যে ভবিষ্যতে ভালো রেজাল্ট পাবেন, এটুকু আশা আমি করছি।
বলছি, অন্য স্কুল থেকে আপনার স্কুলে কেন দিবে, কি এমন বিশেষ কিছু রয়েছে?
আমরা রেমিডিয়াল ক্লাস দেওয়ার চেষ্টা করব। যারা খুব নিচু মানের ছেলে তাদের রবিবারের দিনেও পড়ার ব্যবস্থা রাখবো আমরা, এবং তাদের কিভাবে ধরে ধরে আরও পড়ানো যায়, তাদের কম করে পড়ানোর শেখা যায়, প্রাথমিক শিক্ষাটা দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করব।
বলছি, দুস্থদের জন্য বিশেষ কিছু রয়েছে?
দুস্থদের জন্য আমরা বিশেষ ব্যবস্থা রাখছি। কারো কারো ক্ষেত্রে ফুল ফ্রি হবে, কারো ক্ষেত্রে আবার হাফ, বা যে আর যেরকম অবস্থা তার উপরে আমরা করবো, এটা ভেবে রেখেছি।
ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন ছিল আজকে?
আজকে বেশ ভালো ছিল উৎসাহ।
আর কোন জায়গা আপনার,
হোলি গাইড একাডেমি ক্যাম্পাস, এটা
কোন স্থান, মানে কোন এলাকা?
সাহেবনগর, ভাষায় বাইকর, মুর্শিদাবাদ, যেটা হোলি চাইল্ড একাডেমি তারই পাশেই।
সাহেবনগর। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ জিয়াউর রহমান
আপনি এই স্কুলের?
প্রধান শিক্ষক।